আসসালামু আলাইকুম। খুবই কনফিউজিং একটা টপিক নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। তো আমরা ইতিমধ্যে অবগত আছি যে এমপিও নীতিমালা দুই হাজার পঁচিশ প্রকাশিত হয়েছে। তো আমাদের মধ্যে কনফিউজ কনফিউশনটা সৃষ্টি হয়েছে মূলত এমপিও নীতিমালা দুই হাজার পঁচিশ প্রকাশিত হওয়ার পর। তো এমপিও নীতিমালা দুই হাজার পঁচিশে যদি আমরা পর্যালোচনা করি, তো সেখানে উল্লেখ আছে যে একজন এমপিভুক্ত সহকারী শিক্ষক পদে তিনি যিনি যোগদান করেন, তিনি যখন চাকরিতে যোগদান করবেন তিনি বারো হাজার পাঁচশো টাকা স্কেলে তিনি যোগদান করবেন, অর্থাৎ এগারোতম কোডে, এটা কিন্তু উল্লেখ আছে। কিন্তু আমরা যদি এমপিও নীতিমালা দুই হাজার একুশ একুশ পর্যালোচনা করি, তো দুই হাজার একুশ এমপিও নীতিমালা দুই হাজার একুশে কিন্তু স্পষ্টভাবে দুটা বিষয় উল্লেখ আছে। তো প্রথমটা হচ্ছে যে একজন সহকারী শিক্ষক হিসেবে যাকে যোগদান করানো হবে বা যে যোগদান করবে তিনি প্রথমত ষোলো হাজার টাকা স্কেলে যোগদান করবেন যদি তার যদি তার বিএড থাকে। আর যদি বিএড না থাকে তাহলে সে বারো হাজার পাঁচশো টাকা স্কেলে যোগদান করবেন। এখানে কিন্তু দুটা স্কেল, একটা হলো বারো বারো হাজার পাঁচশো টাকা স্কেল আর একটা হচ্ছে ষোলো হাজার টাকা স্কেল, অর্থাৎ এগারোতম কোড এবং বারোতম দশম কোড। তো দশম কোডটা কখন? যদি তার বিএড ডিগ্রি থাকে। যদি তিনি বিএড ডিগ্রি নিয়ে যোগদান করেন তাহলে তিনি দশম গ্রেড প্রাপ্ত হবেন, বা বিএড করার পরে তিনি দশম গ্রেড প্রাপ্ত হবেন। এটা এমপিও নীতিমালা দুই হাজার একুশে সুস্পষ্টভাবে উল্লেখ আছে। কিন্তু এখন যদি আমরা এমপিও নীতিমালা দুই হাজার পঁচিশের দিকে তাকাই, তো সেখানে কিন্তু শুধু শুধু এতটুকুন উল্লেখ আছে যে একজন সহকারী শিক্ষক পদে যিনি যোগদান করবেন তিনি বারো হাজার পাঁচশো টাকা স্কেলে যোগদান করবেন, তার স্কেল হবে বারো হাজার পাঁচশো টাকা এবং তার গ্রেড হবে এগারোতম গ্রেড। তবে এখানে কিন্তু কোথাও স্পষ্টভাবে উল্লেখ নাই যে যদি তিনি বিএড ডিগ্রি অর্জন করে থাকেন ইতিমধ্যে তাহলে তিনি ষোলো হাজার টাকা স্কেল পাবেন, অথবা তিনি যদি পরবর্তীতে বিএড ডিগ্রি অর্জন করেন তাহলে তিনি ষোলো হাজার টাকা স্কেলে বা দশম গ্রেড প্রাপ্ত হবেন, এরকম কোনো কিছু উল্লেখ নাই। এজন্যই মূলত কনফিউশনটা সৃষ্টি হয়েছে। এখন আমি আমার যে মতামতটা দিব, আমি আমার মতামতটা হচ্ছে যে একজন যদিও এমপিও নীতিমালা দুই হাজার পঁচিশে বিএডের কথাটা উল্লেখ নাই এবং একজন শিক্ষক বিএড অর্জন করার পরও বিএড স্কেল পাবে কিনা এরকম উল্লেখ নাই, এরপর আমি আমার যে মতামতটা দেবো সেটা হচ্ছে যে একজন শিক্ষক যখন যদি বিএড বিএড তাকে বিএড ডিগ্রি অর্জন করে থাকেন বা করা থাকে বা করেন পরবর্তীতে, তিনি অবশ্যই অবশ্যই দশম গ্রেড প্রাপ্ত হবেন। এর পিছনে আমি যে যুক্তিগুলো দাঁড় করাবো, তো প্রথমত হচ্ছে যে আমরা আমরা যদি অতীতের ইতিহাস দেখি বা কোনো ইতিহাসে কিন্তু আমরা এমন কোনো নজির কিন্তু আমরা দেখতে পাবো না যে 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 চাকরিতে আমরা আছেন, আপনি যে পদে আছেন এই পদকে এই পদের দিয়ে ডিমোশন করা হয়, এরকম কিন্তু কোনো নজির এখন পর্যন্ত নাই। এটা হচ্ছে প্রথমত একটা কথা। তাহলে হুট করেই একজন এমপিভুক্ত শিক্ষক সমাজকে একটা বড়সড় এখানে একটা পরিসর এই দশম গ্রেড থেকে এগারোতম কোড করে ফেলবে, এটা তো আসলে হতে পারে না বা এমনটা করা সম্ভব না। তো প্রথম কথা হচ্ছে এটা, কারণ এটা ডিমোশন কখন করা হবে না, হয়তো সমপদে তাকে রাখা হবে, কিন্তু তাকে নিচের পদে নিয়ে আসবে এমনটা তো হতে পারে না, নিচের গেটে আনা হবে না বা এমনটা কখনো হয়নি, প্রথমত এটা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে যদি যদি একজন সহকারী শিক্ষককে এগারোতম কোডে যদি যোগদান করানো হয়, তাহলে আমরা এমপিও নীতিমালা দুই হাজার পঁচিশে দুইটা সাবজেক্টের বিষয় দিয়ে আমরা শিক্ষকের ক্ষেত্রে যদি আমরা পর্যালোচনা করি, তো বিশেষ করে আইসিটি এবং শরীরচর্চা শিক্ষক যেটা বিপিএড, তো এখানে কিন্তু বিপিএড শিক্ষক এবং বিপিএড শিক্ষক এবং আইসিটি যে শিক্ষক হবেন যে সাবজেক্টগুলোতে, তাদের ক্ষেত্রে কিন্তু ষোলো হাজার টাকা স্কেলে কিন্তু উল্লেখ আছে। তাহলে আমার কথা হচ্ছে যারা আইসিটি শিক্ষক এবং যারা বিপিএড শিক্ষক তাদের পদের নাম কিন্তু সহকারী শিক্ষক, এবং যারা ভৌতবিজ্ঞান, গণিত, বাংলা, ইংরেজি তারাও কিন্তু সহকারী শিক্ষক। তাহলে যখন এমপিওভুক্ত যখন যখন কি হবে সার্কুলারটা যখন হবে তখন কিন্তু নেওয়া হবে যে সহকারী শিক্ষক নেওয়া হবে, সহকারী শিক্ষক নিয়োগের একটা সার্কুলার হবে। তা আমার কথা হলো যে সহকারী শিক্ষক নিয়োগের সার্কুলারে এটা কি দুই রকম উল্লেখ থাকবে, যে সহকারী শিক্ষকের ক্ষেত্রে একজনকে বারো হাজার পাঁচশো টাকা স্কেল দিবে, আরেকজনকে ওই ষোলো হাজার টাকা স্কেল দিবে, এমনটা কি কখনো সম্ভব? এমনটা কখনো কিন্তু সম্ভব না। এই যে এটার পরিপ্রেক্ষিতে বলা যায় যে যে অবশ্যই যদিও এমপিও নীতিমালা দুই হাজার পঁচিশে এই কথাটা উল্লেখ নাই যে বিএড ডিগ্রি অর্জন করা থাকলে ষোলো হাজার টাকা স্কেল পাবেন বা পরবর্তীতে বিএড ডিগ্রি অর্জন করলে ষোলো হাজার টাকা স্কেল প্রাপ্ত হবেন বা দশম গ্রেড প্রাপ্ত হবেন, এ কথাটা যদিও উল্লেখ নাই, কিন্তু এটাই বাস্তবতা হবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে এটাই বাস্তবতা বা এটাই বাস্তব হবে এবং এই ঘটনাই ঘটতে যাবে। না হলে একজন শিক্ষককে ষোলো হাজার টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে এবং আরেকজন শিক্ষককে বারো হাজার পাঁচশো টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে, এটা তো কখনোই সম্ভব না। অতএব আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন, নিশ্চিত থাকতে পারেন এবং আমার দৃঢ় বিশ্বাস যে এটা ষোলো হাজার টাকা স্কেল এমপিওভুক্ত শিক্ষককে যদিও দুই হাজার একুশের যে নীতিমালা, সেই নীতিমালায় যদিও উল্লেখ নাই যে বিএড ডিগ্রি অর্জন করা থাকলে দশম গ্রেড পাবে অথবা বিএড ডিগ্রি অর্জন করলে পরবর্তী দশম গ্রেড পাবে, এটা যদিও উল্লেখ নাই, এটা উল্লেখ করা দরকার ছিল, কিন্তু যদি উল্লেখ নাই তবে দশম গ্রেড পাবেন এমনটাই আশা করি। এরপর আপনাদের মতামতগুলো অবশ্যই কমেন্ট বক্সে ব্যক্ত করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।